উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে বলে এক facebook পোস্টে জানিয়েছেন উপদেষ্টা asif মাহমুদ। দুই লাইনের সংক্ষিপ্ত পোস্টে তিনি লিখেছেন, সরকার থেকে রাজনৈতিক দলের সাথে কোনো প্রকার সংশ্লিষ্টতার বিরুদ্ধে আমরাও। উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে। একই সাথে রাজনৈতিক দলেরও সরকারের কাজে হস্তক্ষেপ করা অনুচিত। বিভিন্ন সরকারি সাংবিধানিক গুরুত্বপূর্ণ পদে নিয়োগে তদবির চাপ প্রয়োগ করা অনুচিত। এর আগে নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দেয়া বক্তব্যের জবাবে উপদেষ্টা nahid ইসলামের দেয়া facebook পোস্ট শেয়ার করেন asif মাহমুদ। সেই পোস্টে bnp র মহাসচিবের বক্তব্যকে ১/১১ ফিরে আসার ইঙ্গিত বলে মন্তব্য করেন উপদেষ্টা nahid। ওই পোস্ট শেয়ার করে উপদেষ্টা asif মাহমুদ লিখেন, প্রফেশনালিজম রক্ষার্থে সরকারে থেকে আরও অনেক কিছুই বলতে পারি না, তবে জনগণকে অন্ধকারে রাখাটাও অনুচিত। উপদেষ্টা আসিফের নতুন বক্তব্য তার পূর্বের স্ট্র্যাটেজিরই ধারাবাহিকতা বলে ধারণা করা হচ্ছে। Desk report, Metro TV, Dhaka.